সৃষ্টির শুরু থেকেই পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্য ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগরের বিশালতা এবং আটলান্টিক মহাসাগরের বৈচিত্র্যময় জিনিসগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আয়তনে ও গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এটি। এর আয়তন প্রায় 10,64,60,000 বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এ মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ এই দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। মিশর, স্পেন, ডেনমার্ক, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, পর্তুগাল, নরওয়ে, নেদারল্যান্ডস, কানাডা, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রাজিল ও আর্জেন্টিনা সহ বিশ্বের 133টি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এর পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসরিত হয়ে পানির রং সবুজ ভাব করে তোলে। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের 7টি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে এর পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। এর পানি অত্যন্ত লবণাক্ত ও পৃথিবীর পৃষ্ঠদেশের তাপমাত্রা -4 ডিগ্রি থেকে 30 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। পৃথিবীর প্রায় 5 ভাগের 1 ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় 29 ভাগ এলাকা এ মহাসাগরের দখলে। এর গড় গভীরতা 3730 মিটার। এ মহাসাগরের সর্বাধিক গভীরতম স্থান পুয়ের্তো রিকো, যার গভীরতা প্রায় 8376 মিটার। এছাড়াও বড় আরও 43টি সাগর রয়েছে এ মহাসাগরে। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল এ মহাসাগরের বুকে অবস্থিত। কথিত আছে এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি উপর দিয়ে কোনো বিমানও চলাচল করতে পারে না। যদিও এর কোনো বিজ্ঞানসম্মত যুক্তি বা প্রমাণ নেই। এ ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুডা, পুয়ের্তো রিকো ও আমেরিকার মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। আটলান্টিকের 15 মিটার তলদেশে 300 ভাস্কর্য স্থাপন করে জাদুঘর তৈরি করেছে স্পেন। ক্যানারি দ্বীপপুঞ্জের সাগরতলের এ ভাস্কর্য সাগরের পানির বা জীব বৈচিত্র্যের কোনো ক্ষতি হবে না। এগুলো 300 বছর পর্যন্ত টিকবে বলে দাবি করা হচ্ছে। সারা বছরই লাখ লাখ পর্যটকদের আনাগোনা থাকে পানির নিচে ব্যতিক্রমী এই জাদুঘর দেখতে। জগৎ বিখ্যাত টাইটানিক জাহাজ 1912 সালে এ মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় বিলাসবহুল জাহাজ ছিল। যে ঘটনাকে কেন্দ্র করে বিখ্যাত চলচ্চিত্র টাইটানিকের নির্মাণ করেছিলেন। আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। গ্রীষ্মকালের উত্তর আটলান্টিকের ঘূর্ণিঝড় হারিকেন আর উত্তর আটলান্টিকের সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের প্রায় 40 ভাগ এ মহাসাগরের জলপথে হয়। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার, এশিয়ার ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ এটি। জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যবর্তী ওরেসুন্ড প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী, স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জিব্রাল্টার প্রণালী এবং কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথ আটলান্টিক মহাসাগরে প্রবেশের কৌশলগত জলপথ। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্য সাগর, ক্যারিবিয়ান সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। অ্যামাজন নদী, মিসিসিপি নদী, রিও দে পালতা নদী, নাইজার নদী, কঙ্গো নদী, রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এ মহাসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় 15 গুণ বড়। সময় ও স্থানভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। সামুদ্রিক স্তন্যপায়ী সিল এবং তিমির বিপুল আনাগোনা দেখা যায় আটলান্টিকের জলরাশিতে। আটলান্টিক মহাসাগরে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু, পেট্রোলিয়াম মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে। প্রাকৃতিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে আবদার রাখছে।